আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কষ্টের পরে সুখ আসে, আসলে কথাটা বাস্তব। জীবনে যদি আপনি সফলতা চান তাহলে আপনাকে অনেক পরিশ্রম এবং কষ্ট করতে হবে। আজকে আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আমি আমার জীবনের কিছু গল্প আপনাদের কাছে শেয়ার করব। আমি জীবনে অনেক কষ্ট করেছি। আমাদের পিছনের ক্যামেরায় অনেক গল্প থাকে যা আমরা সামনে কখনো প্রকাশ করতে পারি না। আজকে তাই আপনাদের সামনে আজকে আমি প্রকাশ করব। আপনারা যে জমিটা দেখতেছেন, এই জমিটা আমি 2 লক্ষ টাকা বায়না দিছি কালকে। তো সবাইয়ের জীবনে একটা ইচ্ছে থাকে একটা শহরে একটা বাড়ি থাকবে। আমারও ছোট থেকে অনেক ইচ্ছে ছিল আমি একটা শহরে বাড়ি করব, এরকম একটা আলিশান একটা ফ্ল্যাট থাকবে, ঠিক আছে। যাই হোক, আজকে আমি সাকসেসফুল, সব আপনাদের দোয়া এবং ভালোবাসায়। জীবনে আমি ভাই অনেক কষ্ট করেছি। 2012 সালে আমি যখন বিয়ে করলাম তখন আমি একবারে ছেলে মানুষ, এখনও আমি ছেলে মানুষ, তখন আরো হ্যাংলা পাতলা ছিলাম। জীবনটা অনেক কষ্ট করে আমি পার করছি। পরে আমি ঢাকায় গেলাম, ঢাকায় অনেক কষ্ট করেছি। আমার পিছনে অনেক কষ্টের গল্প আছে। ঢাকায় গিয়ে দিন আনি দিন খাই, বউ বাচ্চা নিয়ে কোনো রকম দিন পার করলাম। যাই হোক, পরে এত কষ্টের মাঝেও আমি দুইবার ইলেকশনও করছি। আমার গ্রামে আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে দেখবেন, আমি দুইবার ইলেকশন করছি। ইলেকশনে আমি একবারে নিঃস্ব হয়ে গেছি। আসলে মনে করেন যে কষ্ট জীবনটা এলোমেলো করে দিছে, অভাব কষ্ট সব মিলিয়ে আসলে জীবনটা অনেক কষ্টের মধ্যে আমি দিন যাপন করছি। যাই হোক, আমি 2024 সালে এসে আমি আজকে এই জমিটা 2 লক্ষ টাকা কালকে বায়না দিছি। টোটাল জমিটার প্রাইস হলো 28 লক্ষ টাকা। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, সামনের মাসে আমি এই জমিটা ইনশাল্লাহ আমি ক্রয় করতেছি। তো সবাইরই ইচ্ছে থাকে একটা ভালো একটা পজিশনে যাওয়ার। আমিও ভালো একটা পজিশনে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলাম, সব আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমি ভিডিওর মধ্যে এসব কথা বলি নাই, আজকে আমি প্রকাশ করলাম। 28 লক্ষ টাকা দিয়ে জমিটা নিছি, পরশুদিন আমি 2 লক্ষ টাকা বায়না দিছি। এই 2024 সালে এসে আমি সাকসেসফুল হয়েছি, সব আপনাদের দোয়া এবং ভালোবাসায়। 2024 সালে আমাকে সাকসেসফুল করে দিছে। 2024 সালে আমি জানাই স্যালুট এবং ভালোবাসা। আজকে আমি দুইটা কর্মচারী রাখছি, আমার আয়ত্তে তারা কাজ করে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, পরবর্তী মাসে আমি যেন আরো 10 জন বাড়াইতে পারি। সব আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আমি 2024 সালে এসে সাকসেসফুল করছি, মহান রব্বুল আলামিনের কাছে আমি লাখো লাখো শুকরিয়া জানাই। এই সাকসেসফুলের পিছনে আমার গল্প আছে কিছু। যাই হোক, আমার দুইটা কর্মচারী কাজ করতেছে, ইনশাল্লাহ দেখেন তারা কি কাজ করতেছে। আমার যে কর্মচারী দুইজন অলওয়েজ কাজ করতেছে, এই দেখতেছেন, এদেরকে আমি রাখছি, এই দেখেন।
হ্যালো।
অলওয়েজ তারা কাজ করতেছে। ভাই কত লাখ হয়েছে ভাই?
50 লাখ ভাই।
50 লাখ হয়েছে। যাই হোক দর্শক, আপনারা শুনতেই পাইলেন 50 লক্ষ টাকা আমরা ইনকাম করে ফেলছি অলরেডি।
ভাই আপনি যে এত গল্প ছাড়তেছেন, হ্যামস্টার তো 50 লাখে তো 50 টাকাও দেবে না। আপনি যে 28 লাখ টাকা দিয়ে জমি কিনলেন, এগুলো তো সব ভুয়া খবর।
আরে ভাই ভুয়ে হোক আর যাই হোক, ইনশাআল্লাহ পাবো তো, 10 টাকা হলেও তো পাবো, পাবো না? 10 টাকা হলেও তো পাবো ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, আপনারা দেখলেন কাজ করতে আছে, বাকিটা 26 তারিখে দেখা যাবে ইনশাআল্লাহ, কত দূর হয় না হয় আমরা দেখবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। যাই হোক দর্শক, আপনারা শুনতে পাইলেন আমরা ইতিমধ্যে 50 লক্ষ টাকার মালিক হয়ে গেছি। 26 তারিখের পর ইনশাআল্লাহ আমরা দেখি কি হয় আমাদের কপালের মধ্যে, নাও তো মনে করেন যে 1 কোটি টাকার মতন পাবো ইনশাল্লাহ। তারপরে আমরা এই জমিটা ইনশাল্লাহ দলিল করে নেব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।